সুদের সাথে লিপ্ত কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এতে নামাজের কোনো ক্ষতি হবে কিনা? উত্তর আমি দিব না, এটার উত্তর দিয়েছে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। একটু জোরে বলেন না মারহাবা। যিনি মাওলা আলীর আলী রাদিয়াল্লাহু তাআলা খাদেম হওয়া, এটা কি ছোটখাটো ব্যাপার? মাওলা আলীর শিষ্যের মধ্যে অন্যতম গণনা করা হয়। তখন তিনি বালক ছিলেন, ছোট ছিলেন। হযরত হাসান বসরিকে জিজ্ঞাসা করা হলো, হুজুর এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকঠাক মতো ফিটিং মতো পড়ে, আবার সুদ সে ছাড়ে না, এটা ঘটনাটা কোথায় এসেছে? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াতের ব্যাখ্যা ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরে উল্লেখ করেছে। বলে নামাজ হয়ে পাঁচ ওয়াক্ত ঠিক আছে, আবার সুদ তার বন্ধ নাই, এই ধরনের ব্যক্তির কি নামাজ কি আল্লাহর দরবারে পৌঁছে? তো হযরতে হাসান বসরি বলে তার নামাজ তাকে কোনো কাজে দিবে না। তার নামাজ যদি হতো তার সুদও সে ছাড়ত। তার নামাজ তাকে যেহেতু সুদ থেকে বিরত রাখতে পারছে না, বোঝা গেল তার নামাজের প্রভাব পড়ছে না তার উপরে, নামাজের প্রভাব তার জিন্দিগিতে পড়তেছে না। এজন্য সুদ এটা মারাত্মক মারাত্মক একটা অপরাধ। সুদ থেকে বেঁচে থাকার আমরা চেষ্টা অবশ্যই করতে হবে। তারপরেও আবার যারা সুদ খায় আবার এগারো আবার মসজিদ থেকে বার করে দিয়েন না, আস্তে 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 হয়তো ইনশাল্লাহ ছাড়বে। বহু সুদখোর এক জীবনে সুদ খাইতো পরের জীবনে ছেড়ে দিয়েছে। কথা কনা কেন, ঠিক কিনা? মানুষের উত্থান পাতান পরিবর্তন আছে না নাই?